কাটমানির কথা স্বীকার শওকত মোল্লার। পঞ্চায়েত সমিতির কন্ট্রাক্টরদের থেকে টাকা নিয়ে গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দেন, মন্তব্য ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়কের। দলের কর্মী সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে শওকত মোল্লা দাবি করেন, পঞ্চায়েত সমিতিতে একটা সময় কন্ডাক্টরদের থেকে পয়সা নিয়ে কোনো এক ব্যক্তি বাড়িতে নিয়ে চলে যেত, এখন আর সেটা হয় না। সেখান থেকে যদি 5 পয়সা কমিশনই হয় সেটা আমরা গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দিই। শওকতের মন্তব্যে পাল্টা কটাক্ষ আরাবুল ইসলামের, সুর চড়িয়েছে বিজেপিও।
চেষ্টা করি আমাদের পঞ্চায়েত সমিতিতে একটা সময় কন্ট্রাক্টরদের কাছে যে পয়সা নিত সেই পয়সা লুট কোনো একজন ব্যক্তি নিয়ে দুজন ব্যক্তি নিয়ে চলে যেত। এখন আর সেটা হয় না। আমরা সেখান থেকে যদি 5 পয়সা কমিশনই হয় কারো কাছ থেকে, সেটা আমরা গরিব মানুষের মধ্যে কিছু না কিছু কিনে দিই। এই যে 5000।
ভদ্রলোক যে কথা বলেছেন, ওনার বউ কন্ট্রাক্টর, ওনার ভাই কন্ট্রাক্টর, ওনার শালা কন্ট্রাক্টর, ওনার শাশুড়ি কন্ট্রাক্টর। ভদ্রলোকের অন্তত একটু লজ্জা থাকা দরকার। জেলার কোটি কোটি টাকার কাজ এনে রাস্তা না করে টাকা তুলে নেওয়ার অনেক নজির আছে। আজকে তিনি বড় বড় কথা বলছেন, কম্বল কিনবেন, শাল কিনবেন। এর আগে গত বর্ষায় ছাতা কিনেছি, ছাতা 50 টাকার ছাতা বাবু 200 টাকা করে দাম ধরেছে। 200 টাকা করে আমি টাকা দিয়েছি, 10 লক্ষ টাকা ওনার হাতে তুলে দিয়েছি। 2 লক্ষ টাকার ছাতা কিনেছে, বাকিটা ওনার কমিশনই। উনি রাস্তার কাজের নাম করে টাকা তুলছে বলছে, ওই টাকাটা ওনার পকেটে যাবে। উনি টাকা ছাড়া কিছু বোঝেন না। এত কিছু বলার পরেও, রাজ্য নেতা জেলা নেতারা ওর অপমান করার পরেও ও যে এখনো ভাঙড়ে রয়েছে শুধু অনলি টাকা তোলার জন্য।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি আলমগীর মোল্লা। আলমগীর, রীতিমতো কার্যত কাটমানির কথা স্বীকার করছেন একদিকে শওকত মোল্লা, অন্যদিকে আমরা আরাবুল ইসলাম তার মন্তব্য শুনলাম। তিনি বলছেন যে আর এই যে শওকত মোল্লা রয়েছেন ভাঙড়ে, তিনি কার্যত টাকা তুলতেই সেখানে রয়েছেন।
একদমই দীপর্ণা, তোমাকে প্রথমে জানিয়ে রাখি, বামনঘাটা এলাকায় তৃণমূলের একটি কর্মী সম্মেলন রয়েছে। সেই কর্মী সম্মেলনের প্রস্তুতি সভা ছিল ভাঙড় বিজয়গঞ্জ বাজারের দলীয় কার্যালয়ে এবং সেখানে দাঁড়িয়েই শওকত মোল্লা এই ধরনের মন্তব্য করেন। কন্ট্রাক্টরদের টাকা নিয়ে তিনি মন্তব্য করেন। তিনি যেটা ভরা মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে কন্ট্রাক্টরদের টাকা আগে এক দুজন নিয়ে তার বাড়িতে চলে যেত, এখন যেটাই 5 পয়সা কমিশনই আসে সেটা আমরা গরিব মানুষের মধ্যে বিলি করে দিই। এবং সামনে প্রায় 5000 মানুষের শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠান রয়েছে, সেই শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠানে সেই কমিশনই টাকা এবং সঙ্গে নেতাদের কাছ থেকে টাকা নিয়েই সেই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান হবে বলে কিন্তু জানিয়েছেন শওকত মোল্লা। অন্যদিকে তা নিয়ে কিন্তু বিরোধীরা যেটা অভিযোগ করছে যে তারা যেটা বারবার এর আগেও অভিযোগ করে এসেছে যে কাটমানি, সেই কাটমানির প্রসঙ্গ নিয়ে কিন্তু বিজেপি নেতা অবনী মণ্ডল তিনি যেটা দাবি করেছেন, রাস্তা থেকে শুরু করে সরকারি যে সমস্ত কন্ট্রাক্টর যারা কাজ করে, সরকারি কাজগুলি যারা করে তাদের কাছ থেকে যদি কমিশনই নেওয়া হয় তাহলে সেই কমিশনের টাকার ভাগ কিন্তু সেই রাস্তার উপরে গিয়ে কিন্তু সেই প্রভাব পড়বে। যেহেতু সেই রাস্তার একাধিক দুর্নীতির অভিযোগ কিন্তু ইতিমধ্যে সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে পিচ দিলে পিচ উঠে যাচ্ছে, এর পাশাপাশি বিভিন্ন দুর্নীতির কাজ কিন্তু কন্ট্রাক্টরদের মাধ্যমে হয়, সেটা কিন্তু একাধিকবার বিরোধীরা অভিযোগ করেছে। এবার কিন্তু এই বক্তব্যের পাল্টা আরাবুল ইসলামও সুর চড়িয়েছে। তিনি যেটা বলেছেন যে শওকত মোল্লার পরিবারের সদস্যরা প্রায় সবাই কন্ট্রাক্টর, এমনটাও কিন্তু তিনি অভিযোগ করছেন এবং তার জন্যই কিন্তু তিনি কিন্তু এমন ধরনের কথা বলছেন। এর আগে আমি যখন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির এর আগে সহসভাপতি,
একেবারে তুমি সঙ্গে থাকো আলমগীর। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল বাবু, রীতিমতো কাটমানির কথা স্বীকার করলেন শওকত মোল্লা। একটি অনুষ্ঠানে আমরা তার এই মন্তব্য শুনেছি এবং তিনি বলছেন যে কন্ট্রাক্টরদের থেকে টাকা নিয়ে যে কমিশন নেওয়া হতো সেটা ইদানিংকালে নাকি গরিব মানুষদের মধ্যে বিলি করে দেওয়া হয়। অন্যদিকে আরাবুল ইসলাম পাল্টা বলছেন যে শওকত মোল্লা ভাঙড়ে আছেনই সে কারণে যাতে তিনি টাকা তুলতে পারেন।
দেখুন, আমি বলছি ওরা গরিব মানুষদের বিলি করে দেয়, ওরা কি এই যুগে রবিনহুড না হরিশ্চন্দ্র রাজা? হ্যাঁ, যদি গরিব মানুষদের বিলি করে দেওয়া হলো, তাহলে এই তৃণমূলের গরিব মানুষগুলো রাতারাতি এরকম রাঘব বোয়াল কি করে হয়ে উঠতে পারলো? টাকা নিয়ে যদি গরিব মানুষদের বিলিয়ে দিল তাও মানলাম, তাহলে এই তৃণমূল, এই শওকত মোল্লা আজকে থেকে 20 বছর আগে আপনি ফিরে যান, 25 বছর 15 বছর আগে ফিরে যান, দেখবেন এরা খেতে পেত না, এদের হাওয়াই চটি থেকে পাটা মাটিতে থাকতো।
হুম
এই লোকগুলো এই 15-20 বছরে তাদের যা উত্থান করলো, সেই উত্থানটা টাটা বিড়লাকে হার মানায়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, তোমাকে এরম সমাজসেবা করতে কে বলেছে? তুমি ভাবছো তুমি ঠিকাদারের মারছো, আর ঠিকাদার এই টাকাটা সরকারের মেরে তুলে নিচ্ছে।
হুম
এই সরকারের টাকা মেরে তুমি মানুষের উপকার করছো, আর মানুষ দিয়ে পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, তারা ওখানে হাহাকার করছে। এই সমস্ত মানে নাটকের কথা। শুনুন, রাজনৈতিক ব্যক্তিত্বদের হাতে আগে রাজনীতি ছিল, এখন চোর, গুন্ডা, পকেটমার এদের হাতে রাজনীতি চলে গেছে।
হুম
ফলে এরা মুখে যে কি বলে সেটাও ওরা ভালো করে জানে না।
হুম বেশ, ধন্যবাদ সজলবাবু আপনাকে। আমি আবারও ফিরবো, আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আলমগীর মোল্লা। আমি আলমগীরের কাছে যাব। আলমগীর,
একদমই দীপরা, যেটাই বলছিলাম যে এই যে কাটমানির প্রসঙ্গ নিয়ে শওকত মোল্লা যে একেবারে প্রকাশ্য মঞ্চ থেকে তিনি যেটা মুখ খুলেছেন তা নিয়ে কিন্তু এর আগেও মুখ্যমন্ত্রী তিনি কিন্তু একাধিকবার এটা নিয়ে সতর্ক বার্তা দিয়েছেন যে এই ধরনের কাটমানি কোনো রকমভাবে নেওয়া যাবে না, এই কাটমানি খেলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রকাশ্য মঞ্চ থেকে শওকত মোল্লা তিনি কিন্তু স্বীকার করে নিলেন, এমনটাই কিন্তু বিরোধীরা অভিযোগ করছে যে এই যে কাটমানির প্রসঙ্গ তিনি কিন্তু স্বীকার করে নিলেন। যেহেতু এই যে কন্ট্রাক্টরদের টাকা, সেই টাকাটা সরকারি টাকা, সেই সরকারি টাকা তারা কন্ট্রাক্টরটা নিয়ে তারা কিন্তু রাস্তা সহ বিভিন্ন সড়ক যোজনার কাজে তারা লাগান, স্কুল তৈরি থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা, সেই টাকা থেকে যদি পার্সেন্টেজ তৃণমূল নেতাদের কাছে চলে যায় তাহলে সেই টাকার প্রভাব রাস্তায় গিয়ে পড়বে। তারা সেই রাস্তায় যে সমস্ত দুর্নীতি হবে সেই দুর্নীতি তারা করতে বাধ্য হবে, এমনটাই কিন্তু বিজেপি নেতার পক্ষ থেকে কিন্তু অভিযোগ করা হচ্ছে। অন্যদিকে আরাবুল ইসলাম কিন্তু তার দলেরই নেতা, সেই দলের নেতা কিন্তু আরাবুল ইসলাম তিনিও কিন্তু শওকত মোল্লাকে বলতে ছাড়েননি যে এই ধরনের কাজ কিন্তু আরাবুল ইসলাম থাকাকালীন তিনি করতেন না। তিনি যেটা জানিয়েছেন, আর শওকত মোল্লা ভাঙড়ে এসেছেন লুটোপেটে খাবার জন্যই তিনি কিন্তু এসেছেন। এর আগেও কিন্তু আরাবুল ইসলাম অভিযোগ করেছিলেন যে শওকত মোল্লা লুটোপিটে খাবার জন্য এসেছেন, কিন্তু শওকত মোল্লা অন্যদিকে তিনি যেমনটা জানাচ্ছেন তিনি ভাঙড় এসেছেন শুধুমাত্র দলের নির্দেশে এবং দলের ভালো করার জন্যই কিন্তু তিনি কিন্তু ভাঙড় এসেছেন। কিন্তু এই যে মন্তব্য, সেই মন্তব্য নিয়ে কিন্তু একেবারে রাজনৈতিক মহলে জোর তরজা শুরু হয়েছে। যেহেতু এই ধরনের মন্তব্য কোনো রকমভাবে মেনে নিতে নারাজ বিরোধী পক্ষ এবং এই দলেরই তৃণমূল নেতা ভাঙড়ের পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম, তিনি যেমনটা দাবি করেছেন যে কন্ট্রাক্টরদের টাকা কোনো রকমভাবে নেওয়ার প্রশ্নই ওঠে না এবং এই যে টাকা, সেই টাকা নেওয়ার পক্ষে শওকত মোল্লা আরাবুল ইসলাম নয়।
হুম
এ বিষয়ে কিন্তু শওকত মোল্লার পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বা অন্য দলের পক্ষ থেকে কোনো রকমভাবে উচ্চপদস্থ নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের তাদেরও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
হুম
তবে বিরোধীদের অভিযোগে কিন্তু তারা কিন্তু অনড়। তারা এর আগেও যে অভিযোগ করেছিল সেই অভিযোগের এতেই কিন্তু কার্যত স্বীকার করে নিলেন শাসক দলের বিধায়ক শওকত মোল্লা।
হুম বেশ বেশ, ধন্যবাদ আলমগীর। এ বিষয়ে কি বলছে স্থানীয় বিজেপি নেতৃত্ব শোনাবো।
এটা তো আমরা বহুদিন ধরে বলে আসি, তৃণমূল মানে কাটমানির সরকার। আমরা এটা তো আজকে নতুন কিছু না। এবং সব থেকে একটা ভালো লাগলো যে শওকত মোল্লা আমাদের কথাটাকে স্বীকার করলেন যে ভাঙড়ে যে কাটমানি খায়, তৃণমূল সরকার যে কাটমানি খায়, সেটা উনি নিজে মুখে স্বীকার করলেন এবং পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় উনি স্বীকার করে কি বললেন যে আমাদের পার্টির লোক কাটমানি খায় এবং সেখান থেকে টাকা নিয়ে আমি কম্বল বিতরণ করব। আরে ওবা, কম্বল যদি বিতরণ করতে হয় তা তো তার নিজের টাকায় বিতরণ করো, তার সরকার তার দিক বিতরণ করুক, কিন্তু এইভাবে তাহলে একটা কন্ট্রাক্টর সে কাজ করবে কি করে? আমরা বারবার বলি পিচ কান উঠে যাচ্ছে, রাস্তার আজকের ঢালাই হচ্ছে তার থাকছে না, এক বছরও চলছে না, ঢালাইগুলো উঠে যাচ্ছে, কোনো রাস্তার কাজ হচ্ছে না, হবে কি করে? এদিকে মুখ্যমন্ত্রী বলছে যে কাটমানি নেওয়া যাবে না, আর সরাসরি তার দলের এমএলএ সে সরাসরি জনগণের সামনে বলছে যে আমাদের পার্টির লোক কাটমানি খায়। এ তো উনি স্বীকার করে নিলেন যে আমরা যেটা বলি যে কাটমানি সরকার, কাটমানি সরকার, তোলাবাজি সরকার, এটা পরিষ্কার। এবং কন্ট্রাক্টর কাজ করবে কি করে? কন্ট্রাক্টরদের যদি টাকাই প্রথমে দিতে হয় তাহলে সে কাজটা করবে কি করে? তার প্রথমেই তো টাকা চলে গেল। এবং এটাই আমরা বলছি যে এইটাকে নিয়ে ওনাকে শোকজ করা উচিত যে এইটা যদি কাটমানি যেটা নিচ্ছে এবং যেটা কন্ট্রাক্টরদের কাছে টাকা নিচ্ছে, এটা তদন্ত করে আমার মনে হয় এটা বন্ধ হওয়া উচিত। এবং এটাকে আমার মনে হয় আপনাদের মাধ্যমে বলছি, এটা সিএমকে পাঠানো উচিত। আপনারা সিএমকে দেখান যে তানার দলের এমএলএ বলছে সরাসরি যে কাটমানি খায় এবং সেই টাকা নিয়ে কম্বল বিতরণ করব।
কর্মী সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বেফাঁস শওকত মোল্লা। তিনি বলছেন, কাটমানির কথা কার্যত স্বীকার করে নিলেন শওকত মোল্লা।